এটা ব্যাপার হচ্ছে কি, আল্লাহর পক্ষ থেকে সব হয়, মানুষের হাতে সব কিছু নাই। মানুষ ইচ্ছা করলে সব পারে না, ফয়সালা আসমান হয়। নির্বাচনী পরিবেশটাকে আমি অনুকূলে দেখছি না।
মোসাদ্দেক বিল্লাহ মাদানী হুজুর নির্বাচিত হবে ইনশাআল্লাহ।
নীতির উপরে যারা ছিল না তাদের সাথে আমাদের কোনো ঐক্য নাই। আমরা এখনো এক বাক্যের নীতির উপরে আছি।
আমার জীবনে প্রথম ভোটটা আমি ইনশাল্লাহ হাত পাখাতে দিব।
জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন 2026-এর প্রচার প্রচারণা তুঙ্গে উঠেছে, জমে উঠেছে। আজকে Dhaka ৪ আসনে Islami Andulan Bangladesh এর প্রার্থী সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী তিনি ৬০ নং ওয়ার্ডে গণসংযোগ করবেন। আমরা তার সাথে রয়েছি, আমরা আপনার অনুভূতি জানতে চাচ্ছি।
না, আলহামদুলিল্লাহ, আমরা তো প্রচার এবং আমাদের Islami Andulan Bangladesh এর যে হাত পাখা প্রতীক নিয়ে আমি এখানে Dhaka চাইরে প্রতিনিধিত্ব করতেছি। আমি সাধারণ লোকের ভিতরে সাড়া পাই বেশি ব্যাপক, তারা পরিবর্তন চায়, যাতে করে এই আমাদের শ্যামপুর কদমতলী একটা মডেল হিসাবে, দৃষ্টান্ত হিসাবে, কল্যাণকর, শান্তিময় হিসাবে আমরা যে এখানে বসবাস করতে পারি, এইটা আমাদের সবচেয়ে এই জনগণের জন্য আমাদের, যেখানে সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি থাকবে ইনশাআল্লাহ।
নির্বাচনের প্রচারণা 22শে জানুয়ারি শুরু হওয়ার পর প্রথম দ্বিতীয় দিন প্রচারণা করেছেন, কেমন সাড়া পাচ্ছেন?
না, আলহামদুলিল্লাহ, মানুষ প্রচন্ডভাবে আমাদের দিকে আসতে, তারাও একটা চেঞ্জ, পরিবর্তন, এই যে বৈষম্য এই যে আমাদের ভিতরে আছে, এই বৈষম্য দূর করতে সবাই চায় এবং সবাই বলে যে হুজুর আপনি কি সব দিক থেকে আপনি শিক্ষিত বেশি, আপনার অভিজ্ঞতা, আপনার সব কিছু একটা গ্রহণযোগ্যতা আছে, সেহেতু আমরা আপনার মতো খোদাবুর আল্লাহর লোককে চাই।
তৃতীয় দিনের প্রচারণায় আপনি ৬০ নং ওয়ার্ডে রয়েছেন, কোন কোন জায়গায় আপনি গণসংযোগ করবেন?
এখন এই এলাকায় আমরা একেবারে প্রত্যেকটা রাস্তায় এবং যেখানে নামাজের সময় হবে জহুর, আসর, মাগরিব আমরা পড়বো এবং বিভিন্ন জায়গায় গণসংযোগ করবো। স্কুল কলেজগুলো এখানে যারা আছে প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমরা যাব, সবার সাথে আমরা আমজনতা যারা আছে সবার সাথে দোকানে দোকানে সবার সাথে আমরা গণসংযোগ করবো এবং আমাদের শুভেচ্ছা আমরা সালাম দেবো, যাতে করে তারা আগ্রহ প্রকাশ করে ইনশাআল্লাহ। এবং বিশেষ করে কদমতলীর এই ৬০ নং ওয়ার্ডের অলি গলি সব জায়গায় প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ আমরা মানুষের কাছে যাব এবং আমরা তাদের দোয়া চাবো এবং সমর্থন চাবো। এটা ব্যাপার হচ্ছে কি, আল্লাহর পক্ষ থেকে সব হয়, মানুষের হাতে সব কিছু নাই। মানুষ ইচ্ছা করলে সব পারে না, ফয়সালা আসমান হয়। এই জন্য আমরা চেষ্টা করবো মলদার কাম মলদার করবে, মাওলার কাম মাওলার করবে। আমরা চেষ্টা করবো প্রত্যেকের কাছে আমাদের দাওয়াত আমরা পৌঁছে দেবো। আমাদের যে নীতি, আমাদের আদর্শ মানুষের কাছে, রসুলের আদর্শ, খোলাফায়ে রাশিদের আদর্শ, সোলে হুদাইবিয়ার আদর্শ, আমরা এইটাকে সব জায়গায় ছড়িয়ে দিতে চাই। কারণ শান্তি নিরাপত্তা প্রথম, এই জনগণের নিরাপত্তাটা দেওয়া দরকার। এখানে সেই নিরাপত্তা নাই, এইটা প্রথম আমার ওয়াদা যে নিরাপত্তা দিতে হবে। এখানে খেলার মাঠ নাই, এখানে আপনার ঈদগার কোনো ই নেই, কমিউনিটি সেন্টার নাই, মেডিকেল নাই। সবচেয়ে গ্যাস এবং আপনার যে কিশোর গ্যাং এবং যে মাদক, এগুলা চিরতরে ইনশাল্লাহ আমরা যদি জনগণ আমাদেরকে ইনশাল্লাহ ভোট দিয়ে সংসদে পাঠায়, চিরতরে আমরা এগুলা বন্ধ করে দেবো ইনশাল্লাহ।
নির্বাচনী পরিবেশটা কেমন দেখছেন?
না, এখনো আমাদের নির্বাচনী পরিবেশটাকে আমি অনুকূলে দেখছি না। নির্বাচন হওয়ার জন্য যে অস্ত্রগুলো উদ্ধার, যে থানাগুলো লুট হয়েছিল আপনি সেই জুলাইতে, সেগুলো আমরা দেখতেছি না। নির্বাচনের পরিবেশ এখনো আমি একজন প্রার্থী হিসেবে অনুকূলে দেখতেছি।
যে Bangladesh বিনির্মাণে ইসলামী আন্দোলন ভূমিকা রাখুক এবং সংসদে আমরা ইসলাম আন্দোলনকে দেখতে চাই। ইসলাম আন্দোলন নিজস্ব একটা শক্তি আছে, নিজস্ব একটা কর্মী বাহিনী আছে। সেই কর্মী বাহিনীর উপর ভিত্তি করে আমরা আশা করছি যে আগামী নির্বাচনে আমরা ইনশাআল্লাহ জয়লাভ করব।
100% আমরা নির্বাচিত হবে। আমাদের মোসাদ্দেক বিল্লাহ মাদানী হুজুর নির্বাচিত হবে ইনশাআল্লাহ।
মানুষ পরিবর্তন চাচ্ছে। আমরা মনে করি যে Dhaka ৪ থেকে সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ মাদানী সাহেবকে যদি হাত পাকা আমরা বিজয় করতে পারি, ইনশাআল্লাহ মানুষের জনপ্রত্যাশা পূরণ হবে।
ইসলামী আন্দোলন Bangladesh এ সবার মুখে মুখে, হাত পাখা সবার মুখে মুখে। এবার ইনশাল্লাহ হাত পাখা বিজয় হবে বিপুল ভোটে। আসলে ইসলামী আন্দোলন বের হয়ে আসে নাই। ইসলামী আন্দোলন সর্বপ্রথম পীর সাহেব চরমোনাই এক বাস্ক নীতির উপরে ডাক দিছে। যেহেতু হুজুরের নীতির উপরে ডাক দিছে, হুজুরকে কেউ বের করেও দেয় নাই, বের করে আসেও নাই। নীতির উপরে যারা ছিল না তাদের সাথে আমাদের কোনো ঐক্য নাই। আমরা এখনো এক বাস্কের নীতির উপরে আছি। এরপরেও আমরা মানুষের কাছে আত্মবিশ্বাস আমাদের, মানুষ আমাদের পক্ষে আছে।
আমার 35 বছর বয়সে আমি কখনো ভোট দিতে পারি নাই। আমার জীবনে প্রথম ভোটটা আমি ইনশাল্লাহ হাত পাকাতে দিব।
ইসলামী আন্দোলন Bangladesh জিন্দাবাদ, জিন্দাবাদ। ও Dhaka চারে বড় মার্কা আছে, মার্কা জোরে বলো, তালে তালে আরে জোরে। হাত পাকায় ভোট দিন। সামনে আছে মাদানী হুজুর, মাদানী হুজুরের সালাম নিন, মাদানী হুজুরের সালাম নিন। এটা পাশের মার্কা, জনগণের মার্কা।